Hello guys, welcome back to my channel Baishakhi vlog. আর বৈশাখী ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখানে একটা লাইট খারাপ হয়ে গেছে, নিভে যাচ্ছে এমনি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে এগারোটা বাজে দশ মিনিট বাকি। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো সকালে সমস্ত বাসি কাজ হয়ে গেছে, পুজো আচ্ছা সবই হয়ে গেছে। তো এখন একটু রেডি হয়ে গেছি, ছেলেকে নিয়ে আসতে যাব স্কুল থেকে, তারপর ওকে এনে আবার বাদ বাকি কাজ হবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। ঘরটা অন্ধকার অন্ধকার লাগছে। আর ওইদিকে তোমাদের দাদাভাই রেডি হচ্ছে, বেরোবে খাবার দাবার নিয়ে। চলো দেখাই ব্যাক ক্যামেরা। এই যে এখানে আরেকজন রেডি হচ্ছে, বেরিয়ে যাবে। তুমি ready?
Ready steady go.
গো। ও বাবা, হিরো। আর দেখো তোমাদের দাদাভাইয়ের দেখি একটু দাড়িগুলো দেখাই সামনে। দেখো দাড়িগুলো পুরো সাদা সাদা হয়ে গেছে, মানে বুড়ো হয়ে গেছে, পঞ্চাশ বছর হয়ে গেল।
বয়সটা কম হলো না তো।
আর এখানে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখনো প্রদীপ জ্বলছে। কখন পুজো দিয়েছি।
এই আসি।
এসো। এই যে ওইদিকে বেরিয়ে যাচ্ছে, ও বেরিয়ে গেলেই আমি যাবো। ও এগারোটায় বেরোয়, আমার ছেলেরও এগারোটায় ছুটি হয়। আমাদের বাড়ির সামনে স্কুলটা। বাইরের ওয়েদারটা দেখো, আজকে একদমই রোদ নেই, বৃষ্টি হওয়ারও কথা আছে। দেখো আমার ঠাকুরতলাটাও কি সুন্দর লাগছে, দেখতে ফুল দিয়ে সাজিয়েছি। টাটা টাটা। তো ও বেরিয়ে গেল, এবার আমিও বেরিয়ে যাব। পাঁচ মিনিট লাগে যেতে, তো একটু দেরি করে বেরোই। একদম এগারোটার সময় গেলে কী হয়, পুরো গেটের সামনে ভিড় হয়ে যায়, ভালো লাগে না দাঁড়িয়ে থাকতে। তো দশ মিনিট পরে গেলে যাব আর কার্ডটা দেবো, নিয়ে চলে আসবো ছেলেকে। তো এখন ব্লগ দেয়া হচ্ছেই না, সকালবেলাটা এত তাড়া থাকে কাজের, ব্লগ শেয়ার করতেই পারি না। তাই ভাবলাম এখন একটুখানি সময় আছে, রান্নার চাপটা নেই, কালকে সব তরকারি করে রেখেছি, তো ওর জন্য আজকে একটুখানি টাইম বের করতে পারলাম। সকালে ভীষণ চাপ থাকে আমাদের কাজের।
এক বাটি তুললাম এখন। একটা উপর দিয়ে এসে পুরো এখানে পড়লো, এইটা এইটা পুরো উপর দিয়ে। শক্তিমান দেখ চলে আসলাম।
ফুল
দাঁড়া।
হ্যাঁ, ফেলিস না, ফেলিস না বাবা, ফেলিস।
ছড়াচ্ছে দেখ, পিঠে খাওয়াবো, রসে ভাসবে।
না না, কি দেখাবে দেখাও।
পিঠের পেট দিয়ে রস বেরিয়ে পড়েছে, দেখ
এমন পিঠে করেছে রস বেরিয়ে সব গায়ে হাতে ছিটে গেছে, কামড়ে দিয়েছি এমন,
দেখা যাচ্ছে না। সকালবেলা দিদি বাড়িতে পিঠে খেতে এসছি, পিঠে চাইতে এসছি।
পাশের লোক ভিজে গেছে।
আমার পাশের লোক ভিজে গেছে।
এই তো হাত দিয়ে গড়াচ্ছে, কামড়াতে ভয় লাগছে আমার।
এই আমার করছে
এই দেখো, এই দেখো পিঠে, দেখো দেখো এইদিকে দেখো, মাটি। আরেকজনে কি করছে, ব্লগ করছে।
না না আমি খাবো না।
না আর খাবো না, না গুড়কাঠি খাও।
দেখুন বন্ধুরা, সবাইকে নিয়ে এসেছি বাড়িতে, আবার ছোটার মতন,
আমার ভালো লেগেছে।
মুখই দেখা যাচ্ছে না, আমার মুখ দেখা যাচ্ছে না।
আবার ছোটার মতন সব আমাদের বাড়ি চলে এসেছে।
এমন দু চারটে পিঠে দিয়েছে, এবার কার মুখে দেবে?
এই এই আওয়াজে আরো বাজে হয়ে যাচ্ছে ভিডিওটা।
সব দিয়ে ঢালাই হচ্ছে, আমাদের বাড়ি হচ্ছে ইউটিউবের টাকায়।
কি এইটা একটু বলতে যাচ্ছিলাম,
ওই যখন ঢালাই চলছে, ইউটিউবের টাকা পেয়েছি, কেউ জানে।
ইউটিউবে এত টাকা পেয়েছে, এত টাকা পেয়েছে, রাখার জায়গা নেই।
হ্যাঁ, সবার নাকি হাজার হাজার মিলিয়ন ভিউ করলে তবে টাকা পায়।
হুম, আমাদের একশো ভিউতেই অনেক টাকা।
আমাদের একশোটাতেই পঞ্চাশটাতেই মনিটাইজেশন অন হয়ে
কি করে হলো মনিটাইজেশন জানার জন্য কমেন্ট করো,
কি করে হলো এটা পরে বলবো,
ওরা যদি না যদি কমেন্ট করে তাহলে জানাবো।
জানাবো। হ্যাঁ,
পরে যদি করো।
যদি বন্ধুরা ইন্টারেস্টিং থাকে জানতে চাই আমরা কি করে হলো।
একবার ভিডিও হচ্ছে, ও লাফতে থাকবে, এসে এখানে বসে
বিশ্বাস হচ্ছে না, এই দেখো ওই যেখানে ঢালাই হচ্ছে।
হ্যাঁ, মা মধ্যমণি হয়ে যাবে না,
কি
মধ্যমণি হয়ে যাবে।
এই ফোনটা নিলাম,
হ্যাঁ, এসে খাপ করে এখানে মনে হবে।
এই পুচু, তুমি নিয়েছো
এই ফোনটা নিলাম।
দেখলাম তো আসেনি।
কি ফোন এটা? আপেল খাওয়া নাই।
না না আসলে
কুল খাওয়া, কুল
আপেল খাওয়া অনেক দাম,
আর আটত্রিশ আটত্রিশ হাজার দিলে হয়ে যেত
খাওয়া।
আর
অত টাকা।
নে নে বল বল কি বলবি।
পনেরো।
এত কম?
এবার আমি এনেছি গুড়কাঠি, আবার সবাই গুড়কাঠি খাবে।
তাহলে বত্রিশ,
হ্যাঁ
এত কম।
না, কম, এত কম নিল তাই বলছে।
দিদি ভাইকে ডাক,
দেখলাম তো আসেনি।
ষোলো ষোলো জিবি র্যাম
ব্লগে আসে
বাবা
এই কোথা থেকে নেবো?
নে নে,
মালঞ্চের দোকানটায় যে যায় না শীতকালে, দাদার অফিসে উল্টো দিকে একটা দোকান না,
সুযোগ নেই খাবে না।
নিচে রাখিস না রে।
হ্যাঁ হ্যাঁ,
না ঝাল খেয়েছি, এখন মিষ্টি খাবো না,
খাও,
এটা আমাকে খাবি না
কল কোথায়?
মুখটা খারাপ হয়ে যাবে না, তুই পরে খাবো। আমি তো ভাত ফাত খাওয়ার পর তো মিষ্টি পায়েস এসব খাই না তো, আমি পরে খাই।
বাবা? আমি খাই, তুইও খাই
আমিও খাই
বিয়ে বা অনুষ্ঠান বাড়ি হলে মিষ্টিটা মেরে দিই।
না, মিষ্টি খাই।
না, আমি আমি মিষ্টি খাই।
পুজো আবার কি তরকারি রেখে দেয়, মাংসের ঝোল রেখে দেয়, পরে চাটে।
খেটে খাবে।
আমার
আমার ঝালের পরে অনেকে মিষ্টি খেতে ভালোবাসে না, আমার ভালো লাগে না।
এই যে এই যে ঝাল ফাল যে এই যে খাবারটা খেলাম, এটা মনে হবে না।
আমার ননদও খায়, ভাত খাওয়ার পরে মিষ্টি খুঁজবে, চাটনি খুঁজবে।
না, আমার মিষ্টি ভালো লাগে না, আমার ঝাল মিষ্টিই ভালো লাগে।
ওহো,
এটা ক্যামেরাটা ভালো,
সকালবেলা আমাদের কাজ নেই, সব আড্ডা মারতে বসেছি।
হ্যাঁ, আমরা চারটেই উঠেছি।
ওই যে এই দিদি তো ওটা তিনটার সময়, ভোর তিনটে
হ্যাঁ
এই আওয়াজটা হচ্ছে না, তোমার ইউজ করতে হবে।
চারটে, ওর ঘুম আসে না কাজ করার জন্য।
না, আমি আজকে ভোরবেলা উঠেছি, সাতটার মধ্যে পুজো হয়ে গেছে। হ্যাঁ,
এটা গানে তো
হ্যাঁ
তোমার ফোনে বার করো, এই এইটা করতাম, আমাকে রেটটা করতাম।
আজকে আমি চারটেই উঠেছি, অন্ধকার সেদিনের মতো।
হুম,
ঠাকুর ঘরে গেছি সাড়ে পাঁচটায়।
চাল ভিজেছি, ঘুরাবে চলা।
এই এরা না চাটনি দিলে না এটা যাচ্ছে একটুখানি।
হ্যাঁ, এখানে এখানে
এই শোন না,
হ্যাঁ আমরা যাবো, আমরা যাবো।
নিয়ে আসতো।
এদি এদি পরের মাসে চ।
না পরের মাসে হবে না, হ্যাঁ এ মাসে চলো,
হুম,
এই মাসে এই মাসে কখন যাবে?
লাস্টের দিকে।
আর দোকানে গেলে
না আমার মেয়ের পরীক্ষা আছে
ফেব্রুয়ারি পড়লো তো।
আর এই মাসে তো করে আসবো বাড়িতে।
এই মাসটাই তো আমার মেয়ের পরীক্ষা তো ষোলো তারিখ
আমাদের দীঘাটা কেমন ছিল?
আঠাশ তারিখ তো, আজকে তো দু তারিখ হয়ে গেল, এই
থেকে।
আর মাকে খাও।
এক তারিখ।
আমি যে আমাদের দীঘাটা কেমন ছিল বলো, কোথায় তোমাদের?
পিসিটার দিঘা হইতা।
ওটার দীঘা আছে, আমারও দীঘা
সেদিন গেলাম না, দিদিকে দীঘায় নিয়ে গেছে।
কি যেন কি আইল্যান্ড যেন, মৌসুমি আইল্যান্ড না কি?
হুম, হ্যাঁ
আরে বুঝতে পেরেছো?
দেখা। হ্যাঁ
হাজার টাকা করে নেবে। ভালোই ভালোই ভালোই, কিন্তু ওরা যাচ্ছে শুনে না খুব ইয়ে লাগছে যে গেলে হলো।
খুব যাচ্ছে মানুষের।
চলে যা,
চলো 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 যাই সব।
হুম, চলে যা।
পার হেড হাজার টাকা, খাওয়া দাওয়া সব ওদের, থাকাও ওদের,
থাকা
তাহলে আবার
টেন্ট আছে, টেন্টে থাকলে হাজার টাকা, আর যদি তুমি ইয়ে নাও, হোটেলে নাও তাহলে বারোশো টাকা।
না নাইট স্টে করবো, ওর মধ্যে খাওয়া দাওয়া সব।
না আর ভালো খাবার দেবে।
তাহলে ভালো।
দুপুর বা সকালবেলা গেলে যে তুমি যদি সকালবেলা যে যাচ্ছ, তোমাকে welcome welcome drink দেবে হচ্ছে তোমার
কবে কোথায় দিয়ে
ডাব
ডাব, আর সকালে টিফিন দেবে না।
কবে কবে
হ্যাঁ ওরা যাচ্ছে মানে এর মধ্যেই যাবে,
কবে?
চার তারিখ যাবে ওরা।
চার চার তারিখ,
চার তারিখ হলে আর আর নেবে না তো।
না চার তারিখে আমরা যাবো না তো, আমরা আমাদের মতন যাবো।
চার তারিখে হবে না তো, আমরা আলাদা যাব। তারপরে তোমার দুপুরবেলা হচ্ছে বললো খেতে দেবে হচ্ছে পমফ্রেট মাছ দেবে, মাংস দেবে, চিংড়ি মাছের কি দেবে তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি।
পুরো লিস্ট পাঠিয়ে দিয়েছে ওদেরকে, ফোন করেছিল।
দিদিভাইকে দিয়ে আয়,
আবার রাতে হচ্ছে রুটি, তুমি যদি রুটি খাও রুটি মাংস,
দিয়ে দিয়ে আয় যা। এই কৌটা তোমার।
আর নালে হচ্ছে তোমার ভাত খেলে তুমি ভাত, রুটি নালে ভাত, যে কোনো তুমি অপশন খুঁজবে।
আর যদি বলে খাসি খাবে, ওইটা আলাদা করে একশো টাকা করে দিতে হবে।
আর যদি বলো খাসি খাবে একশো টাকা আলাদা আরো লাগবে এক্সট্রা।
এই যে খাবে
আর এবার তুমি রাতে যে তুমি ধরো এনজয় করতে যে আগুন ফাগুন জ্বালিয়ে যে যদি শিক খাবার ওরা সব অ্যারেঞ্জ করে দেবে, কিন্তু তোমার
ওরা, ওরা জ্বালাবে। আর ওখানে ডিজে ফিজে লাইট ফাইট লাগানো, সব নাচানাচি করছে, মাংস পোড়ানো হচ্ছে।
ওটার জন্য তোমাকে আলাদা টাকা দিতে হবে।
চলো তো সব ঘুরে আসি। কি বলো, আলু আলু
আলু
ও
পড়ে যাবে
মানে আলু আছে খা, কালকে
শুনে যাওয়ার খুব ইচ্ছা, বুঝলে?
চলো ঘুরে আসি সবাই।
ওটা আমরা ইউটিউবে দেখেছি ওটা ওটা
আমরা
কিরে স্নেহা,
হ্যাঁ বুঝু, মায়ের ফোনটা একটু দে।
হ্যাঁ বুঝু,
এই ভিডিও বানাবি না? ফ্রিতে পিঠে খেয়েছি, এবার পান খাবো।
এতটা আওয়াজ নাকি?
না পানের এই দিক দিয়ে চুন দেয় না।
হ্যাঁ আমাদের আজকে নিমন্ত্রণ আছে, সোনালিদির বাবা মারা গেছে না,
কোথায়? ও তাহলে
যাবো গিয়ে খাবো কিনা তাই ভাবছি।
কেন? হ্যাঁ কেন না না ইয়ে করে চলে আসবি, নখ ফখ মুছে গিয়ে খেয়ে নিবি।
দে পিসিকে দে,
আমি তাই বললাম।
নখ তো কাটবো,
এখন শর্টসেও ভিউ নেই বলো,
ও বোঝা মুশকিল, কখন করছে কখন করছে না।
বেশিরভাগই করে না
কিসে আছে?
ইউটিউবে।
করবে কি, আমরা ভিডিও বানাতেই পাই না।
এরকম কন্টিনিউ একইভাবে ভিডিও করলে লোকে দেখবে না।
হ্যাঁ দেখবে, আমি আমি পাগলি আমরা।
একইভাবে হয়ে যাচ্ছে ওর মতন।
এই এই
আর তোমার গান চালিয়েছে আমার
কে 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 কে
এই
কপিরাইট
এই মা, হ্যাঁ
ভিডিওটা ছেড়েছো?
না না,
কোনটা? হ্যাঁ
এটা পরে দেখবো।
এটা বৃষ্টি পানি।
রাখ শিগগিরই, একটা পান আছে। আগে তো তোদেরটা দেখে নি, এটা পরে দেখবো। দেখবে ওই তোদেরটা আসছে না তো,
ওই তো ওই তো কি চোখে দেখে।
কি করে জানবো?
হ্যাঁ চোখের সামনে আছে কি করে? হ্যাঁ
কখন ছেড়েছো?
আমরা দশটা কত
এই তো এগারোটা।
শুনতে পাচ্ছি।
ও তাহলে ফোন ধরিনি, নাহলে তো আমার ফোনেও
শুনতে পাচ্ছ? কানের কাছে নিয়ে শোনো।
দেখো তুমি দেখো।
দেখো দেখো,
ও ডাক্তার হয়েছে?
হ্যাঁ।
কালকে পিঠে বানাবো, দেখাবো। তো দিদিদের বাড়িতে একটু আড্ডা মেরে আসলাম, গল্প করে আসলাম। তো এবার বাড়ি চলে এসেছি। আর ওখানে ওই যে ছেলে আর পাশে বাড়ির বাচ্চাটা খেলা করছে। এ বাবান, স্নান করবি না? আজকে মেঘলা ওয়েদার হয়ে রয়েছে, ভাবছি করাবো না স্নান, একবার এখন নিয়ে পড়তে বসাবো একটু। তো গাইস, আমি এখন মিক্সিতে একটা ফেস প্যাক বানাচ্ছি, কমলা লেবুর খোসা আর কাঁচা হলুদ দিয়ে বানিয়ে রেখে দিই, স্নানের সময় টাইম পেলে মাখবো। ওয়াও, কি সুন্দর গন্ধ, মনে হচ্ছে কি একটু চেটে খেয়ে নিই, দারুণ গন্ধ বেরিয়েছে। আমার ক্যামেরাম্যান আয়ুষ সাউ, ছোট্ট আয়ুষ সাউ। দেখি কেমন হলো। এই দেখো কি সুন্দর কালারটা না, মনে হচ্ছে একটু খেয়ে নিই চেটে চেটে, মুখে একটু লাগিয়েও নি। কি সুন্দর গন্ধ এটা, কাঁচা হলুদ আর কমলা লেবুর খোসা। পুরো মুখটা দেখেছো আমার কালো বাদর হয়ে গেছে। আমি এমনিই কালো বাদর, আর উনুনে রান্না করে করে আরো কালো বাদর হয়ে গেছি। তো অনেক কিছু ইচ্ছা করে মাখতে, কিন্তু সময়ের অভাব, সময়ের অভাবে কিছুই হয় না। তো এইটা বানিয়ে রাখলাম, দেখা যাক কতটা কি সময় হয়। একটু গালেও মেখে নিই আমি টুকটুক করে। আয়ুষ তুই একটু মাখবি? না একটু মাখ না, দেখা যাচ্ছে তো আমাকে।
হ্যাঁ।
আমার ক্যামেরাম্যান আয়ুষ প্যাক মেখে নিলাম, দেখি একটু মাখি।
গায়ে হলুদ হচ্ছে, এটা বের করে রাখি। এবার আমি ফর্সা হয়ে যাবো, ঠিক আছে? চলো টাটা গাইস।
হ্যালো।
আচ্ছা কতটা কি ফর্সা হই বল? ফর্সা হবো তো তোর মতন আমি?
কালো।
হুম, দেখেছো বন্ধুরা, ওরাও ও কালো বলছে আমাকে। ফর্সা হয়েই ছাড়বো আমি আজকে, আয়ুষের মতন ফর্সা হয়ে যাবো। মশা কামড়াচ্ছে তোর পায়ে কত,
জানি।
দেখা যাক কতটা কি পরিষ্কার হয়। মুখে লেগে আছে আয়ুষ?
হুম
মুখে লেগে আছে?
হুম বল। না।
ফর্সা হয়েছি?
না।
দেখ ফর্সা হয়েছি নাকি। হয়েছে একটু হয়েছে?
না।
খুব মোলায়েম লাগছে, আরাম লাগছে। ঘরটা খুব নোংরা হয়েছে। সকালে তো একবার বাসি কাজ হয়ে গেছে আমার, ঝাড় দেয়া, বাসন মাজা, জামা কাপড় কাচা, পুজো আচ্চা সবই হয়ে গেছে। আর এখন বাজে একটা চল্লিশ, আর একবার ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে বাবু গেছে বাথরুমে, ও আসলে ওকে, ওর খাওয়া হয়ে গেল, ও আসলে ওকে নিয়ে এখন আমি পড়াতে বসাবো একটু, কারণ বিকেলে টাইম পাই না, এখন একটু টাইম আছে, এখন একটু পড়িয়ে নেবো। তো দেখো এখন বাজে দুটো, আর এখন পড়তে বসিয়েছি, বলেছি খাওয়া হয়ে গেছে, একেবারে পড়াশোনা করে উঠে যাবে।
দুটো এক।
মানে আন্টির পড়া, স্কুলের হোমওয়ার্ক সবটাই এখন করে নেবে মন থেকে।
হ্যাঁ, এটা একটু হালকা করে দে দে।
হ্যাঁ দিচ্ছি বাবু। তো আমিও বসবো, এখন কোনো হাতে ফোন থাকবে না, কোনো কিছু থাকবে না। তোমরা দেখেছো পুরো খাটে, সারা খাটেও বই ছড়িয়ে নেবে এইভাবে চারিদিকে, মানে ওই একাই পড়াশোনা করছে আর কি। আর সমস্ত সে কী করিস বল, সব বই স্কুলে নিয়ে যায়। দেখো রুটিন দেখে বই নিয়ে যায় না, যা বই আছে ওই বলছি বলে আরও ছড়িয়ে ফেলছে, ওই দেখো। দেখ ঠিক আছে, চলো তোমাদের সাথে আবারও পরে কথা হচ্ছে। ওকে এখন পুরো মন দিয়ে পড়াশোনাটা করিয়ে দিই, নাহলে বাচ্চা তো ওর সামনে না বসলে পড়াশোনা হবে না। চলো টাটা। ও বন্ধুরা দেখো গো, এই শীতকালে আবার নাকি বৃষ্টি হচ্ছে। আমি পুরো জড়সড় হয়ে গেছি বুড়িদের মতো।
বৃষ্টি হবে না,
পুরো পড়ছে তো, এটাতেই ঠান্ডা লাগছে।
হবে না,
দেখো পুরো ঠাকুমা হয়ে গেছি আমি, খুব ঠান্ডা লাগছে। এখন এবার ভাত খাবো, ভাত খাওয়ার পর তো আরো গুটিয়ে যাব, চোখ এখনই বন্ধ হয়ে আসছে আমার। এখন বাজে তিনটে, তিনটে দশ পনেরো হয়ে গেছে। এখন বাজেনি এখনো তিনটে?
তিনটেও বাজেনি।
তুই কোন ঘড়িতে দেখছিস?
তিনটে থাক,
হয়, আবার ছেলে ঘর থেকে বলছে তিনটাও বাজেনি, আবার বলছে তিনটে তেইশ বাজে।
না তিনটে বত্রিশ।
ওই দেখো আবার বলে বত্রিশ, কি বলে না। এখনো আমাদের খাওয়া হয়নি, এখন এই যে থালা নিয়ে বসেছি ভাত খাবো, মানে বুঝতে পারছো আস্তে আস্তে বৃষ্টি পড়ছে। আবার এই ভাত খাওয়ার পরে আরো আমি ঠুক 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 করে কাঁদবো, ঠুক ঠুক করে কাঁদবো।
বন্ধুরা তিনটে তেত্রিশ বাজে।
চলো ভাত বাড়ি খেয়ে নি দুজনা মিলে। এই আসলো তোমাদের দাদা। ও মা গো কি কষ্ট, উঠলে বসতে পারি না, বসলে উঠতে পারি না গো।
আমার হয়ে যেত।
হয়ে যেত সত্যি তো।
হ্যাঁ, আবার করতে হবে কেন? করতে হবে কেন?
দুই দিন ধরে ছেলের কি অবস্থা হচ্ছে দেখো, দুপুরে ভাত খাচ্ছে না, দুপুরে ভাত খাচ্ছে না, যখন পাচ্ছে রুটি খেয়ে নিচ্ছে।
ও করুকের জন্য না, এত খরচা হবে তো।
সকালবেলা রুটি করেছি, কটা রুটি বেঁচেছে, ঝগড়া করছে দেখো,
পেট ভরার জন্য ভাত আছে।
ভাত খাচ্ছে না দুদিন ধরে, ছেলের পেটে ভাত যায়নি। এ মা, শিম আলুটা তো মাখা হবে, শিম আলু ভাতে দিচ্ছি যে।
দাও ধর, গোটা গোটা খেয়ে নেবো।
হ্যাঁ শিম আলু মাখা খেতে ভালো লাগে। দাঁড়াও এ না এ পেঁয়াজটা কোচা, আমি এক্ষুনি করবো। লঙ্কা হয়েছে, ওরে শিম আলু ভাতে দিয়েছি, ওটা না মাখালে ভালো লাগে। নিয়ে বাবার জন্য একটু নিয়ে গেলে ভালো। তার বাবু কি বলছে বলো তো, বাবুকে বলেছি যখন, বলে আমি থাকলে কিন্তু আমার মাথা গরম হয়ে যেত। হ্যাঁ কি আর একটা কি বললি, কি মুখ দিয়ে মারতাম পেছন দিক দিয়ে, না পেছন দিক দিয়ে মারতাম, মুখ দিয়ে চাউমিন বের করে নিতাম বাপকে মেরে, ওর সামনে যদি ঘটনাটা হতো কোমরে দিত।
আমার মায়েরই কালকে খেয়াল নেই,
কত চাউমিন জানিস বাবু, কালকে আমি খাইনি তো বাবা একা একা পুরো খেয়ে নিল, খেয়ে বলে কি একটু নিয়ে গেলে ভালো হতো।
লাস্ট টাইমে মনে পড়েছে।
কি অবস্থা বুঝতে পারছিস ছেলে?
রোজ ভাত দিই, এগুলো আর কি দিই।
হ্যাঁ আমার ছেলে হচ্ছে ও দাদুর নামে কিছু বলা যাবে না, ও দাদুর নামে বললে একদম খোঁচে বোম, দাদু ভক্ত। আমরা এখান থেকে খাবার পাঠাই বাবার, এবারে ও দেখবে কতটা তরকারি দিচ্ছি, ঠিকঠাক দিচ্ছি নাকি, নাহলে ওর মাথা গরম হয়ে যাবে।
হ্যাঁ হয়ে গেছে।
তাই তোমাদের দাদাভাই কালকে টিফিনে চাউমিন করেছিলাম, ও সব খেয়ে নিয়েছে, নিয়ে যায়নি। সেটা বলেছি, বলে আমার থাকলে মাথা গরম হয়ে যেত শুনলে। দাদুকে ভীষণ ভালোবাসে ও।
আর একটু নুন হবে। তো ওর ওইসব জিনিসগুলো আমারও খুব ভালো লাগে, যে যাই হোক মানুষের মতন মানুষ হয়েছে, তার মানে মানে কারোর জন্য ওর মন কাঁদে, অন্যের জন্য ওর মন কাঁদে, মানে মনে মায়া দুঃখ এসব জিনিসগুলো আছে এখনো। ভালো, আমার খুব গর্ব হয় ওকে নিয়ে।
আমাকে দাও।
মেনু হচ্ছে শিম আলু ভাতে দিয়েছিলাম, ওটাকে মাখলাম ভালো করে তেল লঙ্কা দিয়ে, লঙ্কা ভেজে। আর এখানে হচ্ছে কালকে করে রেখেছিলাম ছোট ট্যাংরা মাছ আর আলু দিয়ে মাখা মাখা। তারপর ডাল আছে, ডাল খাইনি, ধনে পাতার চাটনি আছে, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে।
আর সবচেয়ে বেস্ট জিনিসটা বলো, ফুল ভাজা।
কি গো? ও হ্যাঁ, বাড়িতে সজনা গাছ আছে, ফুল পড়ছে, দু চারটে করে পাওয়া যাচ্ছে, আর ওগুলো ভাজা হচ্ছে, ওটা খুব ভালো আছে। আর ছেলে স্কুল থেকে এসে দু বাটি কুড়িয়েছে।
দু বাটি কি তিন বাটি এক গ্লাস?
হুম
আর কালকে তো দাদুকে পাঠাবো অনেক ফুল,
হ্যাঁ, তিন বাটি এক গ্লাস,
আলু দিয়ে ভাজবো, আলু দিয়ে, আলু দিয়ে ভাজবো।
তিন বাটি এক গ্লাস যখন রান্না করবে এখন।
হুম একটুখানি হয়ে যাবে। ফুলগুলো তো ভাজলে একদম একটুখানি হয়ে যায় শুকিয়া। তো চলো বন্ধুরা, ভিডিওটা কোথাও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমাদের চ্যানেলে যারা নতুন নতুন বন্ধু তারা প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট করো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।